সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। তো চলে আসলাম রিফাত ভাইয়ের লফটে। খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আজকে আপনাদের জন্য যাবে। আজ হচ্ছে রোজ বুধবার বিশ নভেম্বর দু হাজার চব্বিশ সাল। আসসালামু আলাইকুম রিফাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কবুতর কি উঠতেছে ভাই?
হ্যাঁ আকাশ উঠতেছে ভাই,
এই যে মাত্র এসে বসে নামলো নাকি?
পালাইছিলাম তা এখন আবার এলাম।
মাশাল্লাহ। কয় পিস আছে এখন ভাই?
এখন আছে পঞ্চাশ পিস।
প্রিয় দর্শক, অনেক কবুতর এখন আকাশ উঠতেছে, কিছুগুলো এসে বসছে। তো ভাই সেল পোস্ট যাবে কম বেশি আজকে একটা, আর ডেলিভারি তো আগের মতোই দেওয়া যাবে।
হ্যাঁ আজকে শিল্প যাবে আগে মধ্যে যাবে।
আর একটু লোকেশনটা একটু বলে দেন ভাই।
লোকেশন যারা পুরান আমার তারা অবশ্যই চিনে, আর যারা নতুন তাহলে বলে দিই, জুরাইন মিষ্টি দোকান দাঁড়াগাড়ি রোড।
আচ্ছা, জুরাইন বিক্রমপুর প্লাজার সামনে এসে ফোন দিলে বাকিটা বলে দেওয়া হবে।
ওখান থেকে হ্যাঁ ফোন দিলে বা ওখানে রিক্সা হলে বিশটা ভাড়া লাগে, বা অটো তাহলে পাঁচটা লাগে। তারপরে
আচ্ছা ঠিক আছে। তো আজকে মাশাল্লাহ দেখা যাক কত জোড়া দেয়। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইনশাল্লাহ ভাই এ পর্যন্ত খেলা হয়েছে কয়টা?
কি আমাদের আমাদের তিনটা খেলা হয়েছে, চারটা খেলা হয়েছে, আরও খেলবো ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ চারটার। কয়টা খেলবেন?
পালা দিয়েছি, এখন সব ধাপে যেতেছে।
মাশাল্লাহ। তো চল, হ্যাঁ আচ্ছা আচ্ছা।
নেক্সট টাইমে ইন্ডিয়া আছে ভাই, বড় বড় গেম খেলবো, টুর্নামেন্ট খেলা আছে, ওটা খেলবো।
তো মোটামুটি দূরে দূরে থেকে ছাড়ার ইচ্ছা আছে
হ্যাঁ নিয়ত আছে ভাই আশি নব্বই যাব পারলেন ধাপে।
আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা অবশ্যই সেই রেজাল্টের গল্প শুনবো। তো চলেন আজকে আমরা সেল পোস্টে শুরু করি। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার এক, খুব সুন্দর একটা জোড়া দিয়ে শুরু করতেছে আপনাদের সবার পছন্দের এবং আমার নিজেরও পছন্দ, চুইনা চুইঠাল, বিগ সাইজ,
চুনা চুইঠাল মুজালা সাদা ঠোঁট সাদাচারি, আবার কি গলা কষা,
মোচাওয়ালা, গলা কষা, জুপ্পা মোজা।
হ্যাঁ জোপটা মুজালা সব দিয়ে পারফেক্ট।
মাশাল্লাহ, সাইজটা দেখেন কত বড়। আমি কিন্তু ক্যামেরা অনেক পিছনে আনছি।
আবার বলে দেই চুনা চুইঠাল মুজালা, হ্যাঁ সাদা শাড়ি সাদা ঠোঁট, আবার কি গলা কষা,
মাশাল্লাহ মাশাল্লাহ, সাইজ তো বিশাল সাইজ।
আবার সাপ চোখের রানিং ভাই,
আর ডিম বাচ্চা রানিং না? মাশাল্লাহ। তো কথা বাড়াবো না, যেহেতু কবুতর অনেকগুলো আছে, আমরা শুধু দামগুলো আজকে জানিয়ে দিই।
পুরো পুতুল,
অনেক সুন্দর সাপ চোখের ভিতরে অনেকে ছান।
সব দিকের গুণ ঠিক আছে,
মাশাল্লাহ, আউট কোনো মিসমার্ক নাই আজকাল।
মিসিং নাই।
কত হলে ছাড়বেন?
এটা চা দাম পঁচিশশো টাকা,
বিক্রি একটু কম আছে।
নিলে একদম দুই হাজার টাকা।
দর্শক পঁচিশশো টাকা চাইছে, একদম দুই হাজার টাকা হলে দেবে।
আবার গলা কষা বলে দিলাম।
গলা কষাও আছে। এই যে দেখুন জোড়াটা, বাকিটা নেওয়ার ইচ্ছা থাকলে যোগাযোগ করেন। সিরিয়াল নাম্বার একে চলে যাচ্ছে এই পুতুল জোড়াটা। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার দুই, চমৎকার একটা বেস্ট ফ্লায়ার কবুতর দিল, কালারিং মুসালদম, নাইরা মাথা, অস্থির ভাই। দুইটাই তো অনেক ছটফটা
হ্যাঁ শর্ট পড়া সাজ লেনে পাল্লা নে
মাশাল্লাহ। তো এই যে খাঁচায় ছাড়বে, আমি একটু দেখাই ডিসপ্লে, তারপর দামটা জানাই দেই। ডিম বাচ্চা রানিং ভাই না?
গ্যারান্টি।
মাশাল্লাহ, তো প্রচুর ছটফটা ভাই।
এই যে মাঝে মানে ওয়েন্ডা করতে ভাই,
মাদিটা তো অনেক সুন্দর মাশাল্লাহ মাশাল্লাহ। এই দেখুন মাদিটা প্রচুর পরিমাণ ছটফটা, নটটাও সুন্দর, লেসি কবুতর, কালারটা অনেক সুন্দর। এই উঠতে উঠতেই কালার আসছে।
উত্তরে ল্যান্ড যেতেছে না কি আছে,
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক মিস করেন না, নেওয়ার ইচ্ছা থাকলে ডিম বাচ্চাও রানিং আছে। প্রথমে কিন্তু চোখটা ধরে দেখাই দিছি, কারণ ছাড়লেই লাফায়।
তো কিরকম দাম হলে দিবেন ভাই?
দুটা লাভ হবে। এটা ভাই একবার দুই হাজার টাকা, কম বলতে ডেলিভারি চার্জ ফ্রি।
আর কমাবেন আজকে আর? আচ্ছা, তো এটা খাঁচাটা লাগান, আমি একটু দেখি ওদেরকে দূরের থেকে। দুই হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ
এই যে খাঁচার গেটটা লাগাইছি কারণ প্রচুর পরিমাণ লাফায়।
এটা পাল্লা না মুসলমান, আর একটা বাচ্চা আছে আমাদের, পাল্লা করা আছে
পাল্লা লাইনের মুসলদম। এটা কিন্তু দেখুন বেগুনি পা, অনেকে বেগুনি পা খুঁজছেন। ওর কিন্তু কোয়ালিটি আজকে যেগুলো দিচ্ছে সবগুলোই মাশাল্লাহ, সব দিক দিয়া মাশাল্লাহ কালেকশন। তো মিস করেন না, এটা কিন্তু সিরিয়াল নাম্বার দুয়ে চলে যাচ্ছে দুই হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি কি সারা বাংলাদেশ?
বাংলাদেশ।
আলহামদুলিল্লাহ। সিরিয়াল নাম্বার তিন আরও একটা জোস কালেকশন দিয়ে দিল, পাল্লা লাইন ভাই।
আমার আমার সব পাল্লা না কোথায়
প্রিয় দর্শক, আজকে ভিডিওতে যা যাচ্ছে সবই পাল্লা লাইন। তো একটা কালেকশন সুন্দর, যেগুলো পুতুল যাবে। নটটা দেখা যায় প্রচুর ছটফটা, বেরোয়ার জন্য দেখুন লাফালাফি শুরু করে দিছে।
ভাই, মালয়েশিয়া না সে আবার খালি বাইরে দেবো
ও এখন মানে যেগুলো পাল্লা করে আর আকাশ চায়, মাদিও মাঝে মধ্যে চায় না।
আকাশ
মাঝির অনেক সুন্দর ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
ভাই পাল্লা কবুতর বুঝেন তো। আর এগুলো এগুলো ছড়েছিল কবুতরটা মাঝেটা
তো সিরিয়াল নাম্বার তিন ভাই, খয়রা গলা, মাশাল্লাহ অস্থির জোড়াটা, টিম বাচ্চাও রানিং।
খড়ে গলা পুরান বিড়াল না কবুতর।
কত হলে দিবেন
এটা একবার দুই হাজার টাকা,
প্রিয় দর্শক? জোড়াটা দুই হাজার টাকা। আর ডেলিভারি চার্জ কি আলাদা?
এটা আলাদা।
এটার ডেলিভারি চার্জটা আলাদা।
তারপরে যে চার পাঁচ জন কেউ নেয় কিছুটা কম রাখবো।
চার পাঁচ জোড়া একসাথে নিলে কম রাখা যাবে। জোস একটা জোড়া দিছে মাশাল্লাহ,
মাঝিটা দেখেন কোয়ালিটি, অন্যটা দেখেন।
দুইটাই কিন্তু বেস্ট কোয়ালিটি, কিন্তু নটটা একটু বেশি দৌড়াইতেছে, এক জায়গায় দাঁড়ায় না। যে মাদিটা দেখুন, আর এই হচ্ছে নটটা, দুই হাজার টাকা, সিরিয়াল নাম্বার তিন। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার চার, এখানে খুব সুন্দর একটা কালেকশন দিল ভাই সিলভারের ভিতরে, অস্থির।
হ্যাঁ সিলভার মাঝিটা বাগান, ওটা সিলভার
নটটা অনেক সুন্দর সিলভার কালেকশন, আর মাদিটা হচ্ছে বাঘা টানা গলা,
মাঝে টানা গলা নটটা
আবার দিকে কষে ভাই।
হালকা।
প্রিয় দর্শক, জোড়াটা কিন্তু অনেক সুন্দর, দেখুন চুপচাপ দাঁড়ায় আছে, কিন্তু চান্স পাইলে আবার দৌড় দেবে। তো যাদের দরকার নিতে পারেন, ডিম বাচ্চা রানিং আছে। কিরকম দাম হলে ছাড়বেন ভাই?
দুই হাজার টাকা,
দুই হাজার টাকা হলে আজকের বাজার এই জোড়াটা চলে যাবে।
এটা ডেলিভারি চার্জ ফ্রি।
এটা ডেলিভারি চার্জ ফ্রি দিছে মাশাল্লাহ। তো মিস করেন না, আজকে আরও ধামাকা ধামাকা কালেকশন যাচ্ছে। যারা পাল্লা লাইন বা ফ্লাইয়ের কবুতর চান, রিফাত ভাইয়ের সাথে যোগাযোগ করেন, নাম্বারটা দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ অনলাইন সবই। যারা প্রবাস থেকে যোগাযোগ করবেন ভাই, রাতে তো ফোন দিয়ে যোগাযোগ করা যাবে নাকি?
রাতে বলতে যে না পাবেন ভাই, হোয়াটসঅ্যাপ নক দেবেন, হোয়াটসঅ্যাপ এই মতো নক দিলে আমার পাবেন।
আচ্ছা, ভয়েস মেসেজ দিয়ে রাখলে আপনি রিপ্লাই দিবেন।
হ্যাঁ পাবে, সবসময় মোবাইল তো লগে থাকে না ভাই।
তো আলহামদুলিল্লাহ। তো জোড়াটা আজকের বাজার দুই হাজার টাকা। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার পাঁচ, এখানে আরও একটা পেয়ার দিয়ে দিল মূলত ভাই বেস্ট হাই ফ্লাই,
নারায়ণগঞ্জের বিখ্যাত কবুতর নাপ্তা কবুতর,
মানে বেইমানির কোনো শব্দ নাই ওদের কাছে, রোডে মাইর পড়বে না
শব্দ নাই। আমার তিন দিন চার দিন কোনো ব্যাপার না কাছে।
মাশাল্লাহ অস্থির। নারায়ণগঞ্জের কবুতর,
নারায়ণগঞ্জের নাম করে বিখ্যাত কবুতর,
নারায়ণগঞ্জের কবুতর এগুলা, পাগলা হাই ফ্লাই, জোস ও জোস কালেকশন।
যে উড়ে যেমন ফ্লাইং করে যেমন, আর পালালে বেস্ট বেস্ট।
তো এই জোড়াটা হাতে নিয়ে দেখানোর একটি উদ্দেশ্য, খাঁচায় দিলে লাফাবে, এর জন্য একটু আগে হাতে দেখাই।
খাঁচা দেওয়ার বাইরে দৌড়ে ভাই।
দিছি। নর কি এটা না?
হ্যাঁ
মাদির পাশেরটা, এই যে খাঁচা ছেড়ে দিচ্ছে, আমরা দেখাই। প্রিয় দর্শক প্রচুর পরিমাণ লাফালাফি করে, দেখুন বেরোয়ার জন্য কিরকম করতেছে।
মানে একটু ফাঁক পেলে বেরিয়ে দেবো, দেখছেন এর মধ্যে
এই দেখো পরে কি অবস্থা, হাত মানে সামনে হাত গেলেই লাফ দেয়।
লাভ দেয়।
তো এটা কিন্তু আমরা ধরে দেখাই দিছি, তো মিস করেন না নিতে চাইলে। ভাইয়া কিরকম দাম হলে দিবেন?
এটা একবার দুই হাজার টাকা।
কমাবে না?
না কম না, এগুলো মানে অনেক কম পাওয়া যায় এগুলো, এই কবুতরগুলো,
প্রিয় দর্শক দেখুন অবস্থাটা করে কি, অস্থির ব্লাড লাইন। তো মিস করেন না, এইসব ব্লাড লাইন বেইমানি করে না, যতটুকু আমি জানি বা নিজের কম বেশি দেখছি, খালি বাজে না ধরলেই হয় মাশাল্লাহ।
এগুলো বেরোবে না ভাই। হ্যাঁ
তো দুই হাজার টাকা, এটা সিরিয়াল নাম্বার পাঁচে চলে যাচ্ছে। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার ছয়, এখানে আরও একটা হাই ফ্লাই দিয়ে দিল মাশাল্লাহ। কালদম ভাই, গাংচিল।
গাংচিল। হ্যাঁ
প্রিয় দর্শক কালদম না, এটা হচ্ছে গাংচিল, কিন্তু সেম কোয়ালিটি, কিন্তু এখানে একটু কথা আছে, ছিটা ছিটা মালা বা শরীরে হালকা ছিটা, এটাকে আমরা বলি গাংচিল। আর সাইজটা অনেকটা বড় হয়, বাজুদম কালো থাকে, অস্থির।
ওই পাক পাকই থাকে, কালো থাকে। হ্যাঁ
এটা কি নর?
এটা নর।
এটা নর, এটা মাদি।
হ্যাঁ রংমাটা মাদি। আরে পাল্লার কবুতর, পাল্লার কবুতর।
আচ্ছা ভিতরে ছাড়লেই তো লাফাইবো ভাই।
হ্যাঁ পাল্লার কবুতর।
আচ্ছা ছেড়ে দেন দেখি, এই যে লাফালাফি শুরু হয়ে গেছে ছাদদের মাশাল্লাহ, অস্থির জোড়াটাই দেখুন কিরকম করে। এটা সিরিয়াল নাম্বার ছয় চলে যাচ্ছে, ছাড়া পাইলেই তো দিব।
এগুলো এগুলো বলছে যে আমার সারা পেলে তো দেবো।
দেখুন অস্থির, সাইজটা কিন্তু বিশাল বড়, তো যাদের দরকার মিস করেন না।
মাঝে রেখে দেবো বিগ সাইজ।
অনেক সুন্দর মাদি। কত হলে দিবেন ভাইয়া?
এটা দুই হাজার টাকা।
এ দর্শক এই জোড়াটা দুই হাজার টাকা হলে দেবে। সিরিয়াল নাম্বার ছয়, পনেরোশো টাকা সর্বনিম্ন।
আজকে পাঁচশো কমে দিলাম, পনেরোশো টাকা।
তো এটা সিরিয়াল নাম্বার ছয় চলে যাচ্ছে পনেরোশো টাকা। ডিম বাচ্চাও রানিং আছে, বাকিরা যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার সাত, খুব সুন্দর এখানে আরো একটা পেয়ার দিয়ে দিল ভাই, সিলভার মূলত নটটা, মাদিটা অস্থির।
হ্যাঁ ওটা ছিল মাত্র বাঘ ছিল
মাদিটা দাঁড়াইতেছে না, ভয় পাইতেছে। মাদিটা অনেক বড় সাইজ, নটটা তো দেখতেই পাচ্ছেন। আবার বেশি কুচাকুচি লাভ দেবে, কুচাকুচি করলে যেন লাভ ধরতেছি না তেমন একটা। ডিম বাচ্চার কি অবস্থা ভাই?
গ্যারান্টি, এটা বলা লাগে না।
মাশাল্লাহ। তো যাদের দরকার নিতে পারেন ফ্লাইয়ের কবুতর, এখানে আরো একটা জোড়া
যারা আমার আমার ফেস চেনে তারা জানে আমি ডিম পাশে গ্যারান্টি।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা সিরিয়াল নাম্বার সাতে চলে যাচ্ছে আমাদের রিফাত ভাইয়ের কালেকশন। কত লে দিবেন?
এটা একবারে বারোশো টাকা
এটাই সর্বনিম্ন আজকের।
সর্বনিম্ন মাছ এটাই।
প্রিয় দর্শক সর্বনিম্ন রেটের ভিতরে এই জোড়াটাই আছে বারোশো টাকা জোড়া মাশাল্লাহ।
আর একটা যাচাই করবেন যে কোয়ালিটি যে কবুতর বিবেক দাম বলছেন না, ওই বারোশো টাকা কবুতর বারোশো টাকাই, আর পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকাই।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক অনেকগুলো কবুতরই তো দুই হাজার পনেরোশোর ভিতরে দিছে, তো একটা জোড়া দিল। তো কোয়ালিটি বোঝার জন্য আপনাদের আসলে এই জোড়াটা দেওয়া।
এটাও খারাপ কবুতর না, কিন্তু দাম কমাইছে।
তো এই জোড়াটা অনেক সুন্দর মাশাল্লাহ।
হ্যাঁ সুন্দর,
তো নিয়ে নেন সিরিয়াল নাম্বার সাত, বারোশো টাকা। প্রিয় দর্শক আরও একটা খাতারনাক জোড়া দিয়ে দিল, লাল চোখ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাদি, আর এই পাশেরটা হচ্ছে নর, সাদা চোখটা হচ্ছে নর।
সাদা চোখের নট
অস্থির, ডিম বাচ্চাও রানিং আছে মাশাল্লাহ।
গ্যারান্টি।
এই যে কালেকশনটা দেখুন, মিস করেন না, অস্থির কালেকশন। ছাড়লে দেখেন কি পরিমাণ লাফালাফি করে, আর যদি দাঁড়ায় তাহলে ডিসপ্লেতে দেখাই দিতে পারুম সাইজটা।
তাহলে তাহলে বিল্ডিং ভেঙে চলে যাবো।
বিল্ডিং ভাঙবো, যাক তাহলে তো ভালোই হবো ভাই, বিল্ডিং ভাঙার জন্য লেবার আনতে হইব না। দেন ভাই ভিতরে দেন। প্রিয় দর্শক এটা কিন্তু আট নাম্বার সিরিয়ালে চলে যাচ্ছে, দেখুন ছাড়ার সাথে সাথে কিরকম পোস্ট নিল সামনের দিকে।
দেখছেন কবুতর কোয়ালিটি দেখছেন ভাই, নর্মাদি যেমন সাইজ
আচ্ছা আচ্ছা, একটু উঠান, একটু খাঁচাটা উঠান, আমরা একটু ভিতর থেকে নেওয়ার চেষ্টা করি। এই দেখুন
যেবারে বানায় তৈরি করছে, এবারে কেন তৈরি করছে
দর্শক, অস্থির জোড়াটা। এটা সিরিয়াল নাম্বার আটে চলে যাচ্ছে, মানে খুবই হিংস্র একটা জোড়া। এই মাদিটা দেখুন, বেস্ট কোয়ালিটি, কালারটা একশো একশো। তো নেওয়ার ইচ্ছা থাকলে মিস করেন না, আজকের বাজার আমরা দামটা জানাই দিই।
পরে যাই খারাপ।
এটা এখন সিরিয়াল নাম্বার আটে কত দিবেন ভাই?
এটা একবার তিন হাজার টাকা, আর কম হবে না।
আর কম টম হবে না? প্রিয় দর্শক, আমি আর এটা কমাইতে পারলাম না, দুঃখিত। তবে নটটা অনেক বড়, ডাবল র্যাক ভাই।
আরেকজন মাক্সি দেবো। হ্যাঁ হ্যাঁ
এটা এটা হচ্ছে ডাবল বারের ভিতরে। নটটা দেখুন কি পরিমাণ ছটফটা কিরকম করতেছে। আজকে যে কয়টা কবুতর দিতেছে ম্যাক্সিমামই হিংস্র, যে কারণে আমি সামনাসামনি গেটটা লাগায় রাখছি মাশাআল্লাহ। আর আপনাদের যাতে একটু চোখটা বুঝতে পারেন এর জন্য আমি হাতে ধরে কিন্তু আগে দেখাই দিছি। দেখুন কি পরিমাণ ছটফটা। আর একটা পিস এটা কি সাথে যাবে?
হ্যাঁ, সিঙ্গেল not,
নর না মাদি ভাই? single এক পিস মাক্সি গিরিবাস।
হ্যাঁ মাক্সি গিরিবাজ।
মাশাআল্লাহ, এ তো খেতা খাতারনাক চোখ ভাই।
হ্যাঁ
প্রিয় দর্শক, অস্থির একটা চোখের কালেকশনের নট দিল, মাদি নাই না?
না আমাদের
দম কি সবই একবারে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দুটা সিল মারা, সিল দেখা দেখা যায়, এই সিল
এই যে সিল আছে সবুজ কালারের, এই যে এই যে সিল, এই যে এই যে সিল, এই যে সিল, মাশাআল্লাহ।
দুই সিল, দুই সিল মারা। হ্যাঁ পায়ে গোপন ঠিক আছে,
আচ্ছা, আবার গোপন ট্যাগও আছে, ছাড়েন দিয়ে ভিতরে দেখি কিরকম লাভ দেয়। প্রিয় দর্শক, এই যে দেখুন, এটাও তো মাশাআল্লাহ অনেক বড় সাইজ।
বিগ সাইজ ভাই।
তা এখন এই সিঙ্গেলটা কত দিবেন?
এই জোড়া নিলে একবার তিন হাজার টাকা, দামি কথা না। আর এই নড়লে একবার দুই হাজার টাকা।
হুম, দুই হাজার, তাহলে আবার আসলে পাঁচ হাজার, আর কমবে না?
হ্যাঁ পাঁচ হাজার টাকা। আর তিন হাজার একবার নেয় কিছু কম রাখবো।
হুম, ফোন দিতে হবে, ফোন দিতে হবে আপনারে।
হ্যাঁ ফোন দেবে দেন পাঁচশো দিলাম।
পাঁচশো কম, চার হাজার পাঁচশো।
এরপর দামি করবেন না ভাই, অযথা ফোন দামি করবেন না, ডিস্টার্ব করবেন না।
প্রিয় দর্শক, তিন তিন পিস একসাথে চার হাজার পাঁচশো টাকা।
এক হ্যাঁ কোবরাটা হলো তিন সিল মারা, দুই সিল মারা, পায়ে গোপন ঠিক আছে।
মাশাআল্লাহ, অস্থির অস্থির, নটটা কিন্তু অস্থির, ধরে দেখায় দিচ্ছে। তো যোগাযোগ করেন, সিরিয়াল নাম্বার আট, একসাথে তিনটা, চার হাজার পাঁচশো। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার নয়, খুব সুন্দর এখানে একটা ফ্যান্সি কালেকশন দিল মাশাআল্লাহ। শার্টিং, এটা কি ভাই ব্লু শার্টিং এর ভিতরে আসছে?
হ্যাঁ ভাই
ডাবল রেগোলা, দেখতে খুব সুন্দর। এটা হচ্ছে লাইট কালারের ভিতরে, হালকা ব্লু, অস্থির।
অস্থির গেলাম
মাদিটা দেখুন কত সুন্দর, একবারে পুতুলের মতো, আবার ডিমও পারবে।
মাঝে ডিম পারবে। হুম
এতে একবারে দেখা যায় ছড়াই না জুপ্পা মোজা দুইটাই ভাই।
হ্যাঁ ভাই
রানিং ডিম বাচ্চা রানিং, আবার ডিমও পারবে। দেখুন লাফালাফিও শুরু করে দিছে। কত হলে ছাড়বেন?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। কম টম হবে না ভাই?
আর একটা বাচ্চা দেবো প্যাকেজ ওর লাগে,
বাচ্চা বলতে কি বাচ্চা? ও আচ্ছা, ওর বাচ্চাই, মানে ও তো এখন বড় হয়ে গেছে,
আমারই বাচ্চা। মাদি, বুড়া মাদি,
মানে ওদের ঘরের বাচ্চা, কিন্তু ও এখন রানিং। আপনারা অন্য নরের সাথে অ্যাডাল্ট মানে জোড়া দিলে ডিম পারবে।
দুইটা মাদি। হ্যাঁ ডিম পারবে।
তখন টোটাল বাবা মা আর একটা মেয়ে, কত দিবেন?
হ্যাঁ তিনটা চার হাজার টাকা।
একটু কম টম নেন ভাই,
দেন পাঁচশো টাকা কমাই দিলাম, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। প্রিয় দর্শক, জোস একটা কালেকশন আজকের বাজার, মিস করেন না যদি নেওয়ার ইচ্ছা থাকে। আলহামদুলিল্লাহ। তো <clears throat> এই কালেকশন বাচ্চা সহকারে, মানে মাদি বাচ্চা রানিং আছে পঁয়ত্রিশশো টাকা।
প্রিয় দর্শক, অস্থির একটা কালেকশন, পুতুল পুতুল পুতুল। দেখুন আগে গেট আপটা, বিস্তারিত কথা বলতেছি।
মাথা নষ্ট কবুতর, গলা কষা,
ভাই লাল মাকড়া না কালো?
এটা লাল মাকড়া,
নর এটা, মাদি এটা, গলা কষা, মাশাল্লাহ, ফুল জুপ্পা মোজা, আফসান সিলভার, এর ভিতরে বাগা, র্যাক গোলা দেখুন।
মুজাওয়ালা, আফসান সিলভার বাগা,
মাদিটা কিন্তু অনেক ভাল লাগছে, নটটা তো বলার কিছুই নাই, সাইজ হয়েছে বিশাল। ডিম বাচ্চা রানিং আছে ভাই।
গ্যারান্টি ভাই, বাচ্চারা কবুতর।
এটা সিরিয়াল নাম্বার দশে চলে যাচ্ছে আজকের বাজার। মাশাল্লাহ, এটা এখন কি বলবো, ভিডিও করলে সারাদিনও শেষ হবে না, এতটাই সুন্দর। আর যারা এইসব কালেকশন পছন্দ করেন তারা দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসেন রিফাত ভাইয়ের লফটে। আর যারা দূরে আছেন ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন। কত হলে ছাড়বেন?
এটা ভাই একবারে সাড়ে পাঁচ হাজার টাকা একদম।
একদম ভাই কিছু মনে করেন না, আমরা অনেকদিন পরে এসেছি, আমাদের একটু কমায় টমায় দেন ভাই।
ব্যাটার রিয়াল কবুতর এখন পাওয়া যায় না এগুলো, বুঝছেন?
না ঠিক আছে,
আমি আমি এই জন্য কাইন্দা মান্দা একদিন আনছি, বুঝছেন ভাই, দিবে না।
কান্নাকাটি করে আনছেন, তাই একটু কমায় টমায় দেন ভাই, আমাদের একটু কমায় টমায় দেন।
হ্যাঁ আচ্ছা যান, তিনশো কমাই দিলাম, দুইশো
পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, এটা কেমন মিলে ভাই?
আর কমাই দিন
ভাই আমি তো পারলে আঙ্গুর আরো কমায় দেন, যত কমায় পারেন। আচ্ছা আপনি একবারে ফিক্সড করেন, একদম কত হলে পারবেন?
ভাই,
একদম একদম একবারে, আর পারবেন না।
একদম পাঁচ হাজার টাকা, একবার পাঁচ হাজার টাকা। না যেদিনকে কমান ধরবো ওদিকে পারবো অবশ্যই।
প্রিয় দর্শক শুনতে পাইছেন, আর কমাইতে পারতেছি না, আমি চাপাচাপি করলাম।
আর সাধারণত বিদায়, অযথা কে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না ভাই, দুই হাজার দিয়ে তিন হাজার দিয়ে।
এটা কিন্তু আর কমে বেচবে না, যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে একদম পাঁচ হাজার, তাহলে ফোন দিয়েন।
হ্যাঁ হ্যাঁ ডিস্টার্ব করবেন না, কারণ আপনার সে ডিস্টার্ব করে লাভ নেই।
এটা কিন্তু অস্থির একটা কালেকশন, সিরিয়াল নাম্বার দশে চলে যাচ্ছে। এখন আমি কেমনে বোঝাবো ভাই, নটটা একটু ধরেন তো ভাই, আমি একটু ফেদারটা বোঝাই, নাহলে পাবলিক তো আসলে যেহেতু এটার প্রাইসটা বেশি, একটু গুণাগুণটা একটু দেখায় দিলে সব থেকে সুন্দর হয়ে যাবো।
অবশ্যই দেখাবেন, হ্যাঁ সবই দেখা দেবেন। এই দেখেন ফেদার, এই যে দেখেন তেরো জিনিস কিন্তু অবশ্যই দেখে নেবেন, কোনো সমস্যা নেই।
এই দেখুন ওর বডিটা দেখেন, সাইজ দেখেন, এই দেখেন কোয়ালিটি দেখেন, এই যে কোয়ালিটিটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট বেস্ট একটা কোয়ালিটি। তা আমি আর দামটা কমাইতে পারতেছি না। আর বর্তমানে এই কালেকশন হাটে আসে না, বা দুই একটা যা আসে এই রেটের ভিতরেই বিক্রি হচ্ছে।
মানে পুতুল একজন আমি জিজ্ঞেস করছিলাম ভাই, একবার আড়াই হাজার দাম মারতে, একদম ধারের মধ্যে ভাই, কী বলবো বলেন?
আট হাজার একদম না? আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। তো সিরিয়াল নাম্বার দশ, এই জোড়াটা একটু সময় নিলাম, তো মিস করেন না।
এখন আমরা তো অনলাইনে আসা চাইতে চাইতে পারি না
পাঁচ হাজার টাকা একদম, আমি আর কমাইতে পারি নাই, তো নিয়ে নেন, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার এগারোতে চলে আসলাম, চমৎকার আরও একটা জোড়া দিয়ে। ভাই মূলত কি জোড়া?
ভাই। এটা হলো হ্যামার কবুতর, হ্যাঁ এর মাটির আর্মি,
নটটা হ্যামার, মাদিটা হচ্ছে আর্মির ব্লাড লাইন, খুব সুন্দর,
দুটোটাই বিগ সাইজের কবুতর, অনেক ভালো কবুতর, ব্লাড লাইনের কবুতর।
ছটফটা প্রচুর পরিমাণ, ডিম বাচ্চাও রানিং আছে। তো বাকিটা যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, বেস্ট কালেকশন এগুলা। সাইজটা দেখেন কত বড়। তো খাঁচায় ছাড়তেছি, লাফালাফি আগে একটু দেখেন।
কোনটা নর কোনটা মাদি কে বলতে পারবো না, এটা মাদি,
এটা তো মাদি ভাই, ওইটা নর। আচ্ছা ঠিক আছে, যে খাঁচা ছেড়ে দিচ্ছে। প্রিয় দর্শক হাতে ছিল, এখন একটু দাঁড়াইছে, কিন্তু দেখেন গেটের সামনে যেমন এসে দাঁড়ায় থাকে, আমার গেট খুললে ভিতরে ভিডিও করা সম্ভব না। পিছে যাও, মাশাল্লাহ সুন্দর আছে, ডিম বাচ্চাও রানিং। তো যাদের দরকার নিতে পারেন, বিস্তারিত বৈশিষ্ট্য বলে দিছে। কত হলে ছাড়বেন?
এটা একদম হাজার টাকা একদম, তিন হাজার টাকা একদম, আর কমবে না।
একদম একদম, আর কমবে না। প্রিয় দর্শক একদম তিন হাজার টাকা, পারফেক্ট একটা জোড়া,
কোয়ালিটি দেখবেন, যাচাই করবেন, পরে নেবেন, সমস্যা নেই।
অস্থির কালেকশন, আর কিছু বলার নাই। বাকিটা যদি নেওয়ার ইচ্ছা থাকে দ্রুত যোগাযোগ করেন। এটা চলে যাচ্ছে সিরিয়াল নাম্বার এগারোতে।
নট এটা মাদি, এটা নর।
মাদির সাইজটা দেখেন কত বড়, আর নটটা প্রচুর পরিমাণ ছটফটা। সিরিয়াল নাম্বার এগারোতে চলে যাচ্ছে এই পেয়ারটা তিন হাজার টাকা। প্রিয় দর্শক শার্টিংগুলো কিন্তু আমরা তখন ভিডিওতে দেখাই দিয়েছিলাম, এই যে ওরা মুসলিতে আছে দেখুন। তো যারা কিনতে চান মিস করেন না, দাম টাম কিন্তু সব বলে দিছে, সাথে এটার একটা বাচ্চাও আছে। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার বারোতে চলে আসলাম, ফুল বাই বেড একটা জোড়া দিল। ভাই কি জোড়া?
পাঙ্কে।
ও আচ্ছা, পাঙ্কি লেগে কাঁপতেছে, গিরিবাস না।
হ্যাঁ,
প্রিয় দর্শক আমরা একটু দুষ্টামি করতেছি।
যে যারা ভাই মনে করে
পাঙ্কি একটা খুব সুন্দর জোড়া দেখুন, খুব সুন্দর বাইবেট দেয়। আসলে ওদের যে থর আছে যেখানে ওদের এখন রাখা হয় ওখানে আরও বাইবেট দেয়, তো এখন খাঁচায় ওরকম বাইবেট দিতেছে না, ভয় পাচ্ছে। আপনারা যদি নিতে চান নিতে পারেন। পাঙ্কি কালেকশন সিরিয়াল নাম্বার বারোতে চলে যাচ্ছে, ডিম বাচ্চা রানী। ভাই নর কি যেটা মাদি, কত হলে দিবেন?
নর মাদি, এটা একবার দিয়ে হাজার টাকা
আর কম হবে না আজকে?
বাংলাদেশে যাবে ফ্রি,
প্রিয় দর্শক ডেলিভারি চার্জ ফ্রি দিছে দুই হাজার টাকা, অস্থির ভাইব্রেশন কিন্তু অনেক সুন্দর।
ফুল পাইবে ভাই।
বাকিটা রিফাত ভাইয়ের সাথে যোগাযোগ করেন, আপনাদের বিস্তারিত আরো বলতে পারবে। প্রিয় দর্শক আমরা তো গিয়াসুল্লি অনেক কালার দেখি, এখানে দেখুন একবারে সফট একটা কালার, মাশাআল্লাহ অস্থির দেখার মতো।
কাঁচা আলু, যেমন কালার এমন চোখ এমন সাইজ।
গলার বানটাও জোস, চোখটাও জোস, নাকের বাসি খেয়াল করুন। মাদিটা অনেক সুন্দর, ও দাঁড়াইতেছে না ঠিক মতো।
আর একটা বাচ্চা ইনটেক একুশ ছিল আসা, এই নরের বাচ্চা,
এদের ঘরে বাচ্চা, নরের বাচ্চা একুশ কিলো ইনটেকে আসা, অস্থির। তো কালারিং এর ভিতরে ফ্লাইয়ের কবুতর এগুলা আজকে যেগুলা যাচ্ছে দুই এক জোড়া বাদে, যেরকম পাঙ্কি ছিল ওইটা বাদে। তো যাদের দরকার নিতে পারেন। চোখগুলা দেখেন জোস, একবারে সাদার ভিতরে। ভাই কত হলে ছাড়বেন?
এটা এটা পনেরোশো টাকা একবারে,
হুম, আর কমাবে না?
চোদ্দোশো টাকা
চোদ্দোশো টাকা হলে দেবে। এটা সিরিয়াল নাম্বার তেরোতে আছে, চোখ বের হয়ে যাচ্ছে, সিঙ্গেল নরি আছে, ভালো দাম, তো মিস করেন না।
ভাই। সিঙ্গেল নটটার দাম আছে এক হাজার টাকা।
এটা কিন্তু তেরো নাম্বার সিরিয়ালে চলে যাচ্ছে।
গিয়া গিয়াটা বহুত পাঁচ বহুত দেখছেন,
কালারটা কিন্তু অনেক জোস আলহামদুলিল্লাহ। আর মূলত ফ্লায়ার কবুতর, এই দেখেন চোখ দেখেন। তো এটা যখন উপরে উঠবে বা হাতে ধরলে আরো ছোট হয়ে যাবে।
বাচ্চা কাচ্চা সারতে পারেন,
তো আমি ডাইরেক্ট ডিসপ্লে থেকে দেখাই দিচ্ছি। মাশাল্লাহ মাশাল্লাহ, বেস্ট হাই ফ্লাই। এখানে একটা চাবড়া দিল অস্থির।
এর থেকে কম না।
ভাই মাদি কোনটা নর কোনটা?
আপনি বলেন মাঝ ঘন্টা।
না জোড়ানো দিয়া দিলেন ভাই। প্রিয় দর্শক সাইজ দেখেন আগে, আমি মাদি কোনটা নর কোনটা, আমি ছোট মানুষ ভাই এত অভিজ্ঞ না, আগে একটু দেখাই।
হ্যাঁ
আন্তাজে ঢিল মেরা লাভ নেই, আপনি বলে দেন ভাই কোনটা নর কোনটা মাদি।
ভাই, এটা নর
এটা নর উপরেরটা, এটা মাদি, এক হাতের সমান বিশাল সাইজের একটা মাদি, অস্থির।
না, এটা মাঝে মাঝে শেপটা দেখছেন,
আর এই হচ্ছে মূলত জোড়া। বাচ্চাও কি সব বড় বড় বেরোয় ভাই?
বাচ্চা বড় হয়, বাচ্চা পাল্লা আসে গ্যারান্টি সহকারে।
অস্থির কালেকশন। তো চোদ্দ নাম্বার সিরিয়ালে যাচ্ছে এটা, ডিসপ্লেতে ছাড়ি, বাকিটা দেখতে পারবেন।
প্রিয় দর্শক, হাতে ছিল জোড়াটা, ডিসপ্লেতে একটু ছাড়লাম, দামটা জানাই দেবো। এই দেখুন কত বড় সাইজ ভাই, এত হ্যামার কবুতরের সাইজ ভাই,
এবার কবুতর থেকে সেটা কম না।
মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, বাচ্চা কাচ্চা খুব সুন্দর আসবে আশা করতেছি, আল্লাহ বাঁচায় রাখলে বাকিটা নিতে পারেন।
আপনার মাঝে দেখছেন মাঝেটা
এটা কিন্তু নটটা, আমি যেদিকে ক্যামেরা রাখছি, আর এটা হচ্ছে মাদিটাই। দেখেন কোনটা বড় কোনটা ছোট দেখে নেন আপনারা, অস্থির কালেকশন। কিরকম দাম হলে ছাড়বেন?
তিন হাজার টাকা,
তিন হাজার টাকা, সিরিয়াল নাম্বার চোদ্দো। আনকি তিন হাজার একদমই ভাই,
পঁচিশ পঁচিশশো টাকা, আর কমবে না।
আর কমবে না না। প্রিয় দর্শক, পঁচিশশো টাকায় বিগ সাইজের একটা pair high fly best, serial number চোদ্দোতে চলে যাচ্ছে, ডিম বাচ্চা রানিং। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার পনেরোতে অস্থির আরও একটা পেয়ার দিয়ে দিল, মানে রাজা বাদশার কালেকশন এগুলা, ও পুরাই মানে নিজের রাজা মনে করতেছে, অস্থির।
মাথা নষ্ট লাল গেলে পুরো পুঁতে দেখছেন।
আর গেট আপটা দেখেন, পুরাই খানদানি বংশের কবুতর এটা, একশো একশো, মাথা নষ্ট।
হ্যাঁ
মাদির চোখটা দেখেন, এই দেখেন জোস। তো এগুলার বাচ্চা কাচ্চা খুব ভালো উড়ে, বাকিটা আল্লাহর ইচ্ছা। আর যারা এগুলা উড়াইছেন বলতে পারবেন। দুইটাই হচ্ছে টকটকা লাল গিয়ার, চোখ দুইটা দেখেন, মাদিটা হচ্ছে লাল দানার ভিতরে, জোস একটা কালেকশন, ডিম বাচ্চাও রানিং, অস্থির রাজা বাদশার গেটআপের কবুতর। কত ভাই?
এটা দুই হাজার টাকা,
ভাই রাজা বাদশা করলাম কি দাম বেড়ে গেল নি?
যান পনেরোশো টাকা।
একটু কমছে, পনেরোশো টাকা হলে আজকের বাজার দিবে, অস্থির, এর কমে আর দিতে পারতেছে না।
আর দুটো খাকি নড় যাবে ওর সাথে।
তো ওদের এই সিরিয়াল নাম্বার পনেরোতেই, সিরিয়াল নাম্বার পনেরোতে এখানে দেখুন আরো যাচ্ছে মাশাআল্লাহ, কি লালের ভিতরে আসছে অনেকটা লাল খাকি।
হ্যাঁ হ্যাঁ
ও বাবা, এই তো বিশাল বড় নর ভাই,
অসাধারণ।
বাবারে বাবা, অস্থির, অনেক বড় একটা নর। মাদি নাই, সিঙ্গেল নর, মানে এখন জোড়ার সাথে এটা ঢুকাইবেন।
না মাদি নাই, মা আর ববে না। হ্যাঁ দুটো নড় যাবে আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখেন ঢুকান, দেখি আমরা একটু আপনি আরেকটা আনেন। তো দর্শক সাইজটা দেখেন, অনেক বড় একটা নর। ও কিন্তু সিরিয়াল পনেরোতে ওই জোড়াটার সাথে যাচ্ছে, ওই জোড়াটা হচ্ছে পনেরোশো টাকা বলে দিছে সিরিয়াল পনেরোতে। আর ওই এক পিস নর দিচ্ছে লাল নর, আর এই হচ্ছে আর একটা নর, এই নরটাও সুন্দর আছে, খুব সুন্দর মাশাআল্লাহ।
আর এটা নর।
তো চার পিস একসাথে দাম বলে দিবেন এখন নাকি আলাদা আলাদাই?
হ্যাঁ চার পিস একসাথে বলে দেবো, দুশো পনেরো বলেছি।
জোড়া তো পনেরোশো বলেই দিলেন, আর নর দুটা কত করে দিবেন?
নট দিলে এক একটা পিস।
এক হাজার টাকা দুইটা।
হ্যাঁ আর দুটো একসাথে নেয় কেউ তাহলে পনেরোশো টাকা,
হ্যাঁ এক হাজার টাকা পিস, দুই পিস হয়েছে দুই হাজার, তাহলে দুই পিস একসাথে নর পনেরোশো, আর এটা জোড়া দিচ্ছেন পনেরোশো, তিন হাজার টাকা চার পিস।
পনেরোশো তিন হাজার টাকা। হ্যাঁ চার পিস চার খাকি
প্রিয় দর্শক, এটা কিন্তু চারটাই হচ্ছে খাক্কি, এর ভিতরে একটা হচ্ছে লাল খাক্কি, যে বিশাল সাইজের নর, একটা হচ্ছে আইসটা, এই যে সাইজ দেখুন সুন্দর, আর এই তো জোড়াটা তো খানদানি।
মানে পিয়াতে কিছু কম না ভাই।
চারটাই বেস্ট, ওদের রানী নাই, রানী থাকলে ওরা একটু বাপ টাপ নিতে পারতো। তো মিস করেন না, তো যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। তবে এই জোড়াটা কিন্তু খুব সুন্দর জোড়া হিসাবে পারফেক্ট। আর এগুলো ফ্লাইয়ের জন্য সিরিয়াল নাম্বার পনেরোতে চার পিস কবুতর একসাথে তিন হাজার টাকা।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার ষোলো, এখন আমরা তিন পিস একসাথে দেখাই। মাশাআল্লাহ ভাই, আলাদা যাবে না প্যাকেজ?
যে যেমন লাগবে আলাদা আলাদা দেবো, পেজ পেজ
এক পিসও দেওয়া হবে, সমস্যা নাই। মূলত কি তিনটাই মাদি?
তিনটাই মাঝে ভাই।
একটা হচ্ছে সাপচিলা, একটা হচ্ছে চুইঠাল, আরেকটা কি ভাই?
কালো
কালদম, অস্থির। একটা সাদা আছে, দুইটা সাদা আছে।
দুইটা সাদা
ওটা কি টানা গলা চুইঠালটা?
হ্যাঁ গলা বাসা লাল গেলে
গলা কষা খুব সুন্দর। তো এই মাদিটা কিন্তু অনেক সুন্দর, পায়ে মোজা আছে, নর থাকলে নিতে পারেন। তো কিরকম দাম দিবেন এগুলা?
ভাই। যদি কি ভেঙে ভেঙে এই কষা মাঝে এক হাজার টাকা বাঘা কষাটা।
হুম, চুইঠালটা আচ্ছা,
হ্যাঁ, আর এই বাঘাটা ছশো টাকা মজলা।
এটা ছয়শো টাকা। আর এটা ছয় পাঁচশো, ছয়শো।
হ্যাঁ, আর ওটা ওটা পাবো ছশো টাকা, পাঁচশো টাকা। হুম, হ্যাঁ, এক হাজার,
আর এটা কত কইছেন? এক হাজার। আর তিনটা একসাথে নিলে
ছয়শো, পাঁচশো,
ইন টোটাল আপনার তিনটা একুশশো।
একুশশো।
হ্যাঁ,
যে একসাথে না তাহলে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা দিছে তিনটা, যদি নিতে চান।
তিনটা মাঝে
তিনটাই কিন্তু মাদি, দেখুন এটা কিন্তু লাল গিয়ার আছে, খুব সুন্দর।
লাল গিয়ার গলা কষা
আর এটা কিন্তু ফ্লাইয়ের জন্য মাদিটা। এটা কিন্তু সিরিয়াল নাম্বার ষোলোতে যাচ্ছে, একসাথে তিন পিস আঠারোশো টাকা। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার সতেরোতে এখানে একটা পেয়ার দেখাই। মূলত এটা হচ্ছে ফোস্টার পেয়ার, গোল্লা ভাই, আমাদের দেশি গোল্লা বাংলা।
বাংলা, দেশি বাংলা।
তো এটা হচ্ছে ডিম চালার জন্য এই জোড়াটা, উনি অনেকগুলাই ডিম চালছে মাশাল্লাহ।
এটা বাচ্চা আছে একজোড়া,
আবার ওদের ঘরের বাচ্চাও আছে। নটটা অনেক সুন্দর, কালোটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
বাচ্চা যাবে খেয়ে ফেলবে।
নটটা অনেক সুন্দর। এটা কিন্তু আমাদের দেশি গোল্লা জোড়া, যাদের দরকার নিতে পারেন, বাড়তি কথা বলবো না। কিরকম দাম হলে ছাড়বেন
এটা একবার বারোশো,
ফোস্টারিংয়ের জন্য? আর কেউ যদি নিজে এটার ঘরেই বাচ্চা নিতে চায় নিতে পারেন, বাচ্চা সুন্দর আসবে মাশাল্লাহ।
পোস্টের জন্য পারফেক্ট, নিতে পারে, সমস্যা নেই, বাচ্চা খাবে।
বারোশো টাকা পড়বে। এটা সিরিয়াল নাম্বার সতেরোতে চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ। ফোস্টার পেয়ার, সাইজটা দেখেন, এই দেখেন। আর ওর পায়ের মোজাটা কিন্তু অনেক সুন্দর, মেলাইনা জোপ্পা। আর মাদিটা দেখেন সুন্দর আছে, সাইজ দুইটাই বড়, ফোস্টার কালেকশন, বারোশো টাকা। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার আঠারো, এখানে দেখুন আরো কিছু চলে আসলে। ভাই মাদি যাবে, নর যাবে?
নর, একটা নর, দুইটা মাদি।
কয়টা? একটা নর, দুইটা মাদি। মানে মাকড়াটা নর না মাদি?
একটা নর,
অস্থির একটা নর মাশাআল্লাহ। ক্যাপশনের ভিতরে ভাই
রাফসান সিলভার চুরি মোজা
মজা আছে, ছাড়েন তো ভিতরে ভাই একটু দেখি। প্রিয় দর্শক, নটটা কিন্তু অনেক সুন্দর, পুতুল কালেকশন।
অস্থির কালার,
আর মাদি আর পান নাই, মাদি আর পায় নাই,
মাদি আর পাই না ভাই। দাম চাই ভাই চার হাজার পাঁচ হাজার টাকা বারো।
এক পিস মাদি।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা দাম বলে দিবেন নাকি ওইগুলো পিস দিয়ে একবারে বলবেন?
হ্যাঁ, দাম বেড়ে দেবো একবারে দুই হাজার টাকা।
কত হলে দিবেন? প্রিয় দর্শক, এই নটটা একদম দুই হাজার। তো আরও দুই পিস মাদি আছে, আমি এই সিরিয়ালে দেখাই দিই। তো নটটা কিন্তু অনেক সুন্দর, আমি কিন্তু ফেদার খুলে একবার দেখাই দিছি। মাকড়া চুরি মোজা। আর এখানে দেখুন আরেকটা মাদি দিল,
এটা মাদি বাচ্চা এখন আজ পরে,
এটা হচ্ছে মাদি বাচ্চা আট পরের, খুব সুন্দর মাশাল্লাহ।
এটা সিলভার,
ক্রসে পড়লে তো মাশাল্লাহ আরো কালার সুন্দর হবে।
আরো সুন্দর হবে, এটা কিছুই না, এখন বাচ্চা
আর যেহেতু মাত্র আট পর, ছাড়েন ভিতরে ছাড়েন। তো এটা হচ্ছে দাঁড়াইতেছে। তো আরেকটা মাদি আছে, আমরা ওটাও দেখাই, দেখায় দাম জানা যায়। আর সিঙ্গেল নটটা কিন্তু দাম বলে দিচ্ছে অলরেডি দুই হাজার টাকা, মিস করেন না। আর এই যে আরেকটা মাদি অলরেডি হাতে চলে আসছে, এটা ডিম বাচ্চা রানিং ভাই আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন।
গ্যারান্টি ভাই।
যাদের কাছে এই কোয়ালিটির নর আছে নিতে পারেন।
তো এটা দুই তিনটা নাম হয়ে গেছে আসলে, কালো গলা, কেউ বলে বাবরা, কেউ বলে ঝাঁক গলা।
কি আবার জাগ গলা।
মাশাআল্লাহ সুন্দর আছে, ছাড়েন ভাই। এখন মাদি দুইটা কত দিবেন,
মাদ্রিদ হলে চার দাম চার হাজার টাকা,
বিক্রি কত করবেন?
বিক্রি তিনটা একবার নিলে চার হাজার টাকা, তিনটা তিনটে চার হাজার করে দিয়েছি।
আর এই দুইটা মাদি তিনটা চার হাজারে দিয়ে দিছে, তার মানে মাদি হচ্ছে দুই হাজার টাকা পিস।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে দুই হাজার টাকা বেশি।
মাদি তো পনেরোশো করে পিস পড়লো, তাহলে আপনি তো একসাথেই চাইছেন, ওটা তো চাইলেনি প্রথম দুই হাজার একদম, আর এই দুইটা দুই দুই চার, তাহলে এক হাজার টাকা পিস পড়লো সিঙ্গেল নিলে।
হ্যাঁ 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 এক হাজার না, তিনটে চার হাজার বলছি।
তিনটা চার হাজার, তাহলে মাদি দুইটা এক হাজার টাকা পিস পড়লো না?
হ্যাঁ ভাঙ্গে তো আমি এক হাজার দিব না ভাই।
প্রিয় দর্শক শুনতে পাইছেন, বাইঙ্গা দিবেন না, নিতে হবে একসাথে, বাইঙ্গা নিলে আরো বেশি পড়বে।
হ্যাঁ এটা বলছি আপনাকে।
এই তো এখন, এই তো এতক্ষণে কথা বেরোলো। তবে নটটা দুই হাজার, মাদি কিন্তু বাইঙ্গা দিবে কমে না, পনেরোশোর কম দেবে না। আর সিং একসাথে নিলে এক হাজার টাকা পিস পড়বে। তো মিস করেন না যদি নেওয়ার ইচ্ছা থাকে। আলহামদুলিল্লাহ অল্প কিছু কালেকশন যা ছিল দেখাই দিছি, বাকিটা যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। ওনাদের কালেকশন অনেক সুন্দর সুন্দর আছে, বাকিটা চলে আসেন। এই যে হাতের একটা নর, আর ওটা কিন্তু আট পরের একটা মাদি বলেই দিছে, দামও বলে দিছে। তো ভাইজান ঠিকানাটা একটু আরেকবার বলে দেন।
ঠিকানা হলো যাত্রাবাড়ির পাশে ঝুলেন মিষ্টি দোকান, দাঁড়াবাড়ি রোড।
আচ্ছা, যে নাম্বারটা সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো, আমার যদি মোবাইল না পান হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিয়ে রাখবেন।
ঠিক আছে, ধন্যবাদ। তো যার দরকার নিতে পারেন আমাদের ভাইয়ের থেকে। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমি ছিলাম আপনাদের সাথে শামীম সানি, ঘাসফড়িং এগ্রো টিভি থেকে। অল্প কিছু কালেকশন জোড়া দিছে, কিছু সিঙ্গেল দিছে, দেখায় দিছি, সুন্দর সুন্দর কিছু মাদিও দিছে। তো নিয়ে নেন নেওয়ার ইচ্ছা থাকলে। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় শেষ করছি এই ভিডিওটি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।